আমরি বাংলা ভাষা।
সরু সরায়া।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
দিলাম, এটা তো অস্তিত্ব দেখি না। তার কারণে দৌড়ে আমার
শহীদের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। শহীদের রক্ত, সালামের রক্ত বৃথা যেতে দেব না। বৃথা যেতে দেব না। শহীদের রক্ত। সরু সরায়া। আমরি বাংলা ভাষা। আমরি বাংলা ভাষা। সরু সরায়া। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক।
আরেকজন ক।
আমরি বাংলা ভাষা।
শহীদের রক্ত
বৃথায় যেতে দেব না।
সালামের রক্ত
বৃথায় যেতে দেব না।
বরকতের রক্ত
বৃথায় যেতে দেব না।
সরু সরায়া। আমরি বাংলা ভাষা। আমরি বাংলা ভাষা। সরু সরায়া। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা। পদ্মা মেঘনা যমুনা। সরু সরায়া। আমরি বাংলা ভাষা। আমরি বাংলা ভাষা। সরু সরায়া। সফল হোক, সফল হোক। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা।
শহীদের রক্ত
বৃথায় যেতে দেব না।
সালামের রক্ত
বৃথায় যেতে দেব না।
বৃথায় যেতে দেব না।
সালামের রক্ত
বরকতের রক্ত
বৃথায় যেতে দেব না।
বৃথায় যেতে দেব না।
বরকতের রক্ত।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মহান 21শে ফেব্রুয়ারি।
শহীদের রক্ত
বৃথায় যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত
সালামের রক্ত
বৃথায় যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
সালামের রক্ত।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
সরু সরায়া।
শহীদের রক্ত
বৃথায় যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মহান 21শে ফেব্রুয়ারি।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
সরায়া। পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
পান কর।
ফেব্রুয়ারি। সরু সরায়া। আমারি বাংলা ভাষা। মোদের গর্ব, মোদের আশা। আমারি বাংলা ভাষা। আমারি বাংলা ভাষা। মোদের গর্ব, মোদের আশা। সরু সরায়া। আমারি
এই, আরেকজন কর, আরেকজন কর।
বাংলা ভাষা।
আরেকজন কর।
আরেকজন বলো, আরেকজন বলো।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমারি বাংলা ভাষা।
সরু সরায়া।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মহান 21শে ফেব্রুয়ারি।
তাহলে এবার ডালা নাই।
আচ্ছা, সব না।
সফল হোক, সফল হোক। শহীদের রক্ত।
বৃথায় যেতে দেব না।
বৃথা যেতে দেব না।
শহীদের রক্ত।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মহান 21শে ফেব্রুয়ারি।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমারি বাংলা ভাষা।
সরু সরায়া।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মহান 21শে ফেব্রুয়ারি।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমারি বাংলা ভাষা।
সরু সরায়া।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মহান 21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
মহান 21শে ফেব্রুয়ারি।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমারি বাংলা ভাষা।
সরু সরায়া।
মোদের গর্ব, মোদের আশা।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
মোদের গর্ব, মোদের আশা।
সরু সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
মোদের গর্ব, মোদের আশা।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
সরায়া, সরায়া।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
সরায়া।
পদ্মা মেঘনা যমুনা।
তোমার আমার ঠিকানা।
তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
মোদের গর্ব, মোদের আশা।
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা।
মোদের গর্ব, মোদের আশা।
সরু
আমরি বাংলা ভাষা।
আমরি বাংলা ভাষা। পদ্মা মেঘনা যমুনা। তোমার আমার ঠিকানা। তোমার আমার ঠিকানা।
পদ্মা মেঘনা যমুনা।
21শে ফেব্রুয়ারি।
সফল হোক, সফল হোক।
সফল হোক, সফল হোক।
প্যারাপুর উচ্চ বিদ্যালয়ের শিক্ষার্থীরা অবস্থান শেষ করে আস্তে আস্তে করে মাঠের দিকে অগ্রসর হচ্ছে। আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করব, সুশৃঙ্খলভাবে আমাদের শহীদ মিনারের যে গেটটি তৈরি করা হয়েছে, সেই গেটের ভিতরে ঢুকে আমার মেয়েরা উত্তর দিকে এবং ছেলেরা দক্ষিণ দিকে অবস্থান করবে। পরবর্তীতে পর্যায়ক্রমে আমরা যে ফুলের ডালা রয়েছে, মাইক থেকে ঘোষণা আসবে, ঘোষণা অনুযায়ী ফুলের ডালা দেওয়া হবে। আমি ভিতরে পুকুর প্রান্তে মেয়েদেরকে অবস্থান করা।